500 টাকা।
11,500 টাকায় দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, এবং মোবাইলে আপনারা চালাতে পারবেন বা ব্লুটুথের মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা,
সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি কেনার পরে যদি কারো কোনো কমপ্লেইন থাকে, জাস্ট আমাকে ফোন দিবেন।
কনফিউশন থাকে এরকম একদম জোস।
সব আছে, লুকসটা এরকম। হ্যাঁ, এবং নিচে চাকা সিস্টেম, ট্রলি সিস্টেম, এক জায়গা থেকে হ্যাঁ ইজিলি মুভ করা।
আচ্ছা, ইজিলি মুভ করতে পারবে।
যারা খুব শৌখিন কাস্টমার, যেমন সাথে অনেকে আছে যে ঢাকার বাইরে বিভিন্ন বিভিন্ন সময় ট্যুরে যায় বা বিভিন্ন জায়গায় জার্নিতে যায়, তখন এটা সাথে থাকলে একেবারে কাফি।
আচ্ছা, হুম হুম, সফর সঙ্গী হিসেবে এটা একদম।
আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি বা 2 নম্বর প্রমাণ করতে পারে, 10 লক্ষ টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, যারা চাচ্ছিলেন সনির হোম থিয়েটার নিতে একদম 100% অর্গানিক অথেন্টিক, আর সেটা যদি হয় একদম রিজনেবল প্রাইসে, সো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমি কিন্তু বরাবরের মতো আজকে চলে আসছি সনির সব থেকে বড় অফিসিয়াল শোরুমে, আর আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় শাহিন মাহমুদ ভাই। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রথমেই আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আসলে মুরাদ ভাই, আপনার চ্যানেলে ভিউয়ার্সরা কিন্তু অপেক্ষায় থাকে যে জেনারেল ইলেকট্রনিক্স থেকে কবে ভিডিওটা আপলোড হবে।
ইলেকট্রনিক্সের ভিডিও কবে আসবে? রাইট
তো ইনশাল্লাহ আমি চেষ্টা করি কিন্তু প্রতিনিয়ত অন্তত একটা কইরা হইলেও প্রতি মাসে একটা ভিডিও আপলোড করার জন্য বা ভিডিও দেওয়ার জন্য।
রাইট
তো সেই ধারাবাহিকতায় আজকের নতুন একটি ভিডিও আশা করি সবাই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত।
রাইট,
কিছু কিছু নতুন মডেলও কিন্তু অলরেডি চলে আসছে, এক্স্যাক্টলি দামি দামি কিছু স্পিকারও আসছে।
নতুন মডেল আসছে ভাই। আচ্ছা, ওকে,
তো পুরো ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে, না টেনে।
রাইট রাইট, শিওর।
তো আমি একটু লোকেশনটা বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট, অর্থাৎ যেখানে ফুটবল খেলা হয়, ঢাকা জাতীয় stadium market, shop number 43, general electronics.
আচ্ছা, হুম হুম, জেনারেল ইলেকট্রনিক্স। আচ্ছা,
এছাড়াও যারা দূর দূরান্ত থেকে আসবেন, যদি চিনতে সমস্যা হয়, ভিডিও স্ক্রিনে আমার পার্সোনাল নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ পাশে আইসা ফোন দিবেন, আমি রিসিভ করব।
হুম হুম, নাম্বার দেওয়া থাকবে, রাইট। আচ্ছা
তো ভাইয়া কথা বেশি বাড়াবো না,
ভাই, প্রোডাক্টে যাওয়ার আগে একটা বিষয় হচ্ছে, আজকে একটা অফার হয়ে যাক।
প্লিজ।
বরাবরই তো একটা অফার বা ডিসকাউন্ট থাকে।
ইনশাল্লাহ কিছু কিছু প্রোডাক্ট তো আসলে আমাদেরও নিয়ন্ত্রণে থাকে না, যেহেতু আমরা আন্তর্জাতিক মার্কেট থেকে আনি, যখন যেই দামটা থাকে ওই দামটাই আমরা বলে দিব।
রাইট, এক্স্যাক্টলি। আচ্ছা,
তারপরও কিছু প্রোডাক্টের আমি স্পেশাল ডিসকাউন্ট ইনশাল্লাহ করে দিব ভাইয়া, নিরাশ করব না।
ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, যারা একদম কম প্রাইসের মধ্যে সনির হোম থিয়েটার নিতে চায় তাদের জন্য আজকে সেই প্রোডাক্ট দিয়ে আমরা ভিডিও শুরু করি।
আচ্ছা, একেবারে স্টার্টিং প্রাইস, মানে কম প্রাইসের মধ্যে যারা নিতে চায় যে সনির এক পিসের সাউন্ড বার, 120 ওয়ার্ডের, 120 ওয়ার্ডের একটা বার, এই যে দেখেন খুব চমৎকার প্রোডাক্ট।
রাইট রাইট রাইট, আচ্ছা,
আমি একটু খুলে দেখাই দেই।
শিওর।
হ্যাঁ, আমি একটু খুলে দেখাই দেই। এটার মডেল নাম্বারটা হচ্ছে মুরাদ ভাই, এই যে দেখেন STS 100F, 100F, এক পিসের ওয়্যারলেস, এক পিসের 120 ওয়াট।
STS 100F। আচ্ছা আচ্ছা আচ্ছা, 120 ওয়াটের।
হ্যাঁ, চমৎকার একটা সাউন্ড বার, এবং এটার সাথে আপনারা খুবই খুবই ইউনিক একটা রিমোট পাচ্ছেন, রিমোট কন্ট্রোল পাচ্ছেন, সম্পূর্ণ রিমোট।
আচ্ছা ভাই, রিমোটটা কিন্তু আসলে অনেক জোস, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার। এবং সাথে পাচ্ছেন একটা অপটিক্যাল কেবল, অপটিক্যাল অরিজিনাল এই অপটিক্যাল কেবলটার দাম আছে 2000 টাকা ভাইয়া, বাট আমরা এটা সাথে দিয়ে দিচ্ছি।
রাইট। আচ্ছা, অপটিক্যাল কেবল 2000 টাকা, রাইট।
পাওয়ার কেবল আছে এবং ব্যাটারি আছে, রিমোটের ব্যাটারিও কিন্তু দেওয়া থাকে।
আচ্ছা, মানে এক্সট্রা ব্যাটারিও পারচেজ করা লাগবে না,
পারচেস করা লাগবে না, এবং ব্যাটারিটাও অরিজিনাল সনির, অরিজিনাল সনির।
অরিজিনাল সনি। বাহ, ব্যাটারিতেও সনি মার্ক করা।
হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্ট ভাইয়া। এটার দাম রাখবো হচ্ছে ডিসকাউন্টে 11,500 টাকা, 11,500 টাকার।
11,500 টাকা,
এই উপরের প্যানেলটা সম্পূর্ণ টাচ, সম্পূর্ণ টাচ।
সম্পূর্ণ টাচ।
এই যে এখানে ভলিউম মাইনাস, ভলিউম প্লাস, তারপরে ব্লুটুথের যেই সাইনটা দেওয়া আছে, পাওয়ার বাটনটা দেওয়া আছে, সম্পূর্ণ টাচ, 120 ওয়াটের।
আচ্ছা, টাচে কন্ট্রোল করা যাবে। রাইট। সো ফাইনালি ভাই জেনারেল ইলেকট্রনিক্স থেকে এটা পেয়ে যাবে 11,500 টাকায়।
হ্যাঁ, 11,500 টাকায় দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, এবং মোবাইলে আপনারা চালাতে পারবেন বা ব্লুটুথের মাধ্যমে চালাতে পারবেন, অথবা টিভির সাথে কানেক্ট করে অপটিক্যাল কেবল বা HDMI কেবলের মাধ্যমে চালাতে পারবেন।
আচ্ছা, চালাতে পারবে। আচ্ছা, সব অপশন আছে। ওকে, 11,500 টাকা।
11,500 টাকা।
আচ্ছা,
এরপরে আমরা দেখাবো 300 ওয়াটের, 300 ওয়াটের একটা হোম থিয়েটার।
300 ওয়াট।
এই যে 300 ওয়াট, হ্যাঁ, এটা 5:1।
আচ্ছা ভাই, এটা নাকি সেই যে ভাইরাল ইয়া যেটা বলে, শিওর,
এটা হচ্ছে কি ভাইয়া, একটু আমি ক্লিয়ার করে দেই। যেমন এটার মডেল নাম্বার হচ্ছে TZ140, এরকম প্যাকেটটা, লাল প্যাকেটটা।
TZ140। আচ্ছা
এটাতে ব্লুটুথ কানেকশন হবে না, ব্লুটুথ ছাড়া।
আচ্ছা,
এটা যারা ডিভিডি প্লেয়ার বা যারা পেন ড্রাইভে ইউজ করতে চান তারা নিতে পারেন, কারণ এটা বিক্রির পর অনেকের সাথে একটু ঝামেলাও হয়েছে, অনেকে না বুঝা নিয়ে নিছে, পরে দেখে যে মোবাইল দিয়ে চালাইতে পারে না বা ব্লুটুথ কানেক্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আসলে তৈরি হয়েছে ব্লুটুথ ছাড়া। হ্যাঁ, এই জন্য আমি একটু ক্লিয়ার করে দিলাম।
ব্লুটুথ ছাড়া। এই জন্য জেনে শুনে নেওয়াই ভালো।
হ্যাঁ, না ভালো, রাইট।
রাইট,
এটার দাম রাখবো হচ্ছে 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো হোম থিয়েটারের আরো কিছু মডেল আছে, যেমন এইখানে আছে।
আচ্ছা ভাই, কালেকশন তো হিউজ হিউজ কালেকশন.
হ্যাঁ, হিউজ হিউজ কালেকশন, আলহামদুলিল্লাহ কালেকশনের কোনো কমতি বা ঘাটতি নাই।
Right,
এটার মডেল হচ্ছে S40R, S40R।
S40।
এটা 5:1 চ্যানেলের একটা হোম থিয়েটার, আর টোটাল ওয়াট হচ্ছে 600 ওয়াট।
Okay, 600, 600।
হ্যাঁ, 600 ওয়াট। এই স্পিকার দুইটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়্যারলেস।
আচ্ছা,
এই যে দেখেন, ওয়্যারলেস রেয়ার স্পিকার, খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি।
ওয়্যারলেস। আচ্ছা, রাইট,
আসলে সাউন্ড কোয়ালিটি নিয়ে যদি কেনার পরে যদি কারো কোনো কমপ্লেইন থাকে, জাস্ট আমাকে ফোন দিবেন, আমি রিটার্ন করে এক্সচেঞ্জ করে দিব অথবা আপনাদের টাকা রিটার্ন করে দিব।
কনফিউশন থাকে। আচ্ছা,
সুতরাং এই ব্যাপারে নিশ্চিত থাকেন। তো এটার দাম রাখবো ভাইয়া 36,000 টাকা। হ্যাঁ, 36,000 টাকা।
36,000 টাকা,
মডেল নাম্বারটা বললাম S40R।
S40।
হ্যাঁ, এরপরে আসেন আমরা আরো কিছু মডেল দেখাই।
আচ্ছা,
যেমন এই পাশে একটা মডেল আছে, এই মডেলটা বাইর করো তো সিয়াম। এই মডেলটা হচ্ছে 330 ওয়াটের।
330 ওয়াটের,
হ্যাঁ, 330 ওয়াটের। এটার আপনার গেট আপটা উল্টায় রাখো, উল্টায় ওইভাবে, ওইভাবে। এটা হচ্ছে সম্পূর্ণ ওয়্যারলেস সাবউফার। এই যে দেখেন, এই সাবউফারটা আমি কেন এইভাবে রাখলাম, তাইলে দেখতে বুঝতে সুবিধা হবে।
সুবিধা হবে। আচ্ছা আচ্ছা,
এই সাবউফারটা টোটালি ওয়্যারলেস, এই বারটা দুই পিসের টোটাল।
দুই পিসের।
হ্যাঁ, এই বারটা আর এই সাবউফারটা, এটাকে বলা হচ্ছে আপনার এই 2:1।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে এইখানে দেখায় দেন 2:1।
2:1। আচ্ছা, 2:1।
1, রাইট।
হ্যাঁ, 2:1। এটা হচ্ছে S400 আর 330 ওয়াট। এই যে দেখেন ওয়্যারলেস সাবউফার।
330, রাইট, ওয়্যারলেস সাউন্ড।
হ্যাঁ, যারা ওয়্যারলেস খোঁজেন, অনেকে আছে যে তারের ঝামেলা পছন্দ করেন না, তারা একেবারে চোখ বন্ধ করে এটা নিতে পারেন।
রাইট রাইট, তাদের জন্য একদম বেস্ট।
চমৎকার প্রোডাক্ট S400। এটার দাম রাখবো হচ্ছে 28,000 টাকা, 28,000 টাকা।
S400, 28,000 টাকা।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটা মডেল দেখাবো।
ওকে,
এই মডেলটা একটু বের করো। এই মডেলটা হচ্ছে আমাদের সবচাইতে রানিং একটা মডেল বর্তমান সময়ে, সবচাইতে রানিং।
আচ্ছা,
এটা রাখবো হচ্ছে আমরা 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা, 400 ওয়াটের, রাইট।
এটা কি ভাই 400 ওয়াটের? আচ্ছা, 5 1, রাইট
এই যে দেখেন 5:1, 400 ওয়াট, টোটাল ওয়াট হচ্ছে 400 ওয়াট। আর মডেল নাম্বারটা ভিউয়ার্স, আপনারা অনেকে কিন্তু আসলে যাদের মডেল সম্পর্কে আইডিয়া আছে তারা তো আছেই, তারা তো জানেনই।
রাইট রাইট,
অনেকে আছে যে ভাইয়া ভিডিওতে দেখাইলেন ওইটা দাম কত, আসলে আমি বলবো কি আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপ করবেন, তাইলে সুবিধা হয়।
স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে সাবমিট করলে, রাইট।
হ্যাঁ, এটার মডেল নাম্বার S20R, 26,000 টাকা, 26,000 টাকা।
S20R, আচ্ছা,
তারপরে 1000 ওয়ার্ডের একটা, মানে আমাদের এই 1000 ওয়ার্ডের মধ্যে সবচাইতে বেস্ট সেলিং হচ্ছে এটা, সবচাইতে বেস্ট সেলিং।
সবচাইতে বেস্ট। আচ্ছা
কারণ কি, এই স্পিকার দুইটা সম্পূর্ণ ফ্লেক্সিবল, আপনার এটা কিন্তু খোলা যায়, নিচে, হ্যাঁ নিচে ফ্লোরও রাখা যাবে, আবার ওয়ালেও সেট আপ করতে পারবেন এই টাওয়ার স্পিকার দুইটা।
আচ্ছা, খোলা যায়, ওয়ালেও সেটআপ করা যায়। ওকে,
আর এইখানে একটা সাউন্ড বার আছে, একটা সাবউফার আছে।
আচ্ছা,
এটার মডেল নাম্বার হচ্ছে STS700 RF, 700 RF, 1000 ওয়াটের, 57,000 টাকা ভাইয়া।
700 RF, 1000 ওয়াট, 57,000 টাকা।
হ্যাঁ, 57,000 টাকা।
আচ্ছা,
এরপরে আমাদের কিন্তু আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই যে দেখেন পার্টি স্পিকার। পার্টি স্পিকারের মধ্যে এটা হচ্ছে রিচার্জেবল।
রিচার্জেবল,
হ্যাঁ, রিচার্জেবল। এই মডেলটা হচ্ছে কি ভাইয়া, মানে আমাদের পার্টি স্পিকার রিচার্জেবলের মধ্যে ছোট সাইজটা, ছোট সাইজটা, সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা,
এই যে মডেল নাম্বারটা একটু দেখায় দেন, XB500।
শিওর, 500, আচ্ছা,
XB একটা কিন্তু আছে XP500।
আর এটা XB500,
হ্যাঁ, এটা হচ্ছে XB, এটা লেটেস্ট মডেল, আর XPটা হচ্ছে পুরাতন মডেল।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো XB500টা আমরা রাখতেছি মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা,
এখানে দেখেন 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। হ্যাঁ, অনেক জায়গায় আছে যে কারেন্ট নাই, বা আপনি এমন একটা জায়গায় একটা প্রোগ্রাম করবেন, একটা অনুষ্ঠান করবেন, বা পিকনিকে যাবেন, বা নৌ ভ্রমণে, তখন তো কারেন্ট নাই, থাকে না।
25 ঘন্টা, রাইট, একদম রাইট রাইট,
তো আপনারা ফুল চার্জ দিয়ে নেবেন, 25 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন।
আচ্ছা, 45,000 টাকা।
45,000 টাকা এটা। হ্যাঁ, 45,000 টাকা।
ওকে,
আচ্ছা, এবং যেহেতু রিচার্জেবল দেখাচ্ছি, রিচার্জেবলের মধ্যে আরেকটা মডেল, এই মডেলটা হচ্ছে মুরাদ ভাই সবচাইতে বেশি সেল হয় আমাদের রিচার্জেবল স্পিকারের মধ্যে।
আচ্ছা,
এটাও কিন্তু 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। একটু দেখায় দেন আপনার ভিউয়ার্সদের, 25 ঘন্টা।
শিওর, 25 ঘন্টা, আচ্ছা,
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ ওয়্যারলেস একটা স্পিকার, কোনো তারবিহীন, তারের ঝামেলা নাই।
তারের ঝামেলা ছাড়াই।
হ্যাঁ, আর মডেল নাম্বারটা XP700, 700।
XP700, আচ্ছা,
এটা সবচাইতে বেশি সেল হয়। RGB lighting আছে এবং ক্যারি করা খুবই ইজি, এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়াটা খুবই ইজি।
রাইট
20 কেজি ওজন, এই যে দেখেন 20 কেজি, 20 কেজি ওজন।
রাইট,
এটার দাম রাখবো 49,000 টাকা, 49,000 টাকা।
49,000 টাকা। আচ্ছা,
তো রিচার্জেবলের মধ্যে এই দুইটা মডেলই আপাতত আছে।
এরপরে আমরা পার্টি স্পিকার, যেটা আপনার কারেন্টে চলে, হ্যাঁ বিগ সাইজ।
আচ্ছা, এর থেকে একটু বিগ সাইজ
এটার মডেল নাম্বার MSC M43D, 43D, দাম রাখবো 43,000 টাকা।
43D। আচ্ছা,
অর্থাৎ মডেলও 43, দামও 43। আর এইটার মডেল হচ্ছে MSC V73D।
রাইট, এর বড় ভাই।
হ্যাঁ, এটার বড়, সবচেয়ে বড় সাইজটা।
আচ্ছা,
এটা খুবই চমৎকার এবং আনকমন কালেকশন যারা পছন্দ করে, যে আমার কালেকশনে আনকমন একটা জিনিস থাকবে, আর সাউন্ড কোয়ালিটি ডিপ বেস দুর্দান্ত।
রাইট, একদম রাইট।
এটা যারা আসলে এই 73D সম্পর্কে জানে তাদেরকে আসলে বোঝানো লাগে না, তারা জানে যে এটা কি জিনিস।
হুম,
তো এটার দাম রাখবো হচ্ছে মডেল নাম্বার 73, দামও 73।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 73।
আচ্ছা হ্যাঁ, 73,000 টাকা।
ওকে।
এরপরে মুরাদ ভাই একটা নতুন একটা কালেকশন দেখাই। এটা কিন্তু জেবিএল এর একটা পার্টি স্পিকার।
হাই হাই ভাই, এটা তো এর আগে ভিডিওতে দেখা নাই, নতুন আসছে মেবি।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আসছে। হ্যাঁ, জেবিএল এর পার্টি স্পিকার, মডেল নাম্বার হচ্ছে 710, 710।
আচ্ছা, 710,
হ্যাঁ, এটা আপনার টোটাল ওয়াট হচ্ছে 800 ওয়াট।
800।
হ্যাঁ, চমৎকার। আপনার 8 জিবি, এই যে বক্সে দেখতেছেন 8 জিবি লাইটিং মাইটিং সব আছে, লুকসটা এরকম।
লুকটা এরকম একদম জোস।
হ্যাঁ, এবং নিচে চাকা সিস্টেম, ট্রলি সিস্টেম, এক জায়গা থেকে হ্যাঁ ইজিলি মুভ করা যায়।
আচ্ছা, ইজিলি মুভ করতে পারবে।
খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটার দাম রাখবো হচ্ছে 71,000 টাকা।
71,000 টাকা।
71,000 টাকা।
আচ্ছা,
এরপরে আমরা আরেকটা সবচাইতে দামি এই মুহূর্তে পার্টি স্পিকারের মধ্যে সবচাইতে এক্সপেন্সিভ কালেকশন, এই যে মডেল নাম্বারটা দেখায় দেন, ULT tower 10।
হুম হুম, আচ্ছা, ইউএলটি টাওয়ার 10 দেখা যাচ্ছে ভাই, Tower 10, right.
হ্যাঁ, ক্যামেরায় কি দেখা যাচ্ছে ভাইয়া? ULT tower 10। এটা আপনি গুগলে সার্চ দেন, বাংলাদেশের মার্কেটে এটার দাম আছে 1,59,900 টাকা।
আচ্ছা,
আমরা দিচ্ছি 1,55,000 টাকা। হ্যাঁ, 1 লক্ষ, রাইট।
55,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
এরপরে আমাদের যেটা মানে শেখ সিরিজের মধ্যে সবচাইতে বেস্ট সেলিং শেখ 30D।
আচ্ছা, Sheikh 30D
Sheikh 30Dটা হচ্ছে মুরাদ ভাই সবচেয়ে বেশি সেল হয়, কারণ কি,
অনেকের মানে ম্যাক্সিমাম পার্সনদেরই পছন্দের একটা স্পিকার।
হ্যাঁ 30টার সাইজটা সুন্দর, একটা মিডিয়াম একটা সাইজ।
রাইট, মিডিয়াম সাইজ।
কারণ শেখ 70টাও আমার কাছে আছে পর্যাপ্ত, তারপরে শেখ 10ডিটাও কিন্তু হিউজ পরিমাণ আছে স্টক।
আচ্ছা
তো শেখ 10ডিটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন অনেকে বলে যে ভাই আমি ছোটটাও নিব না, আবার এত বড় সাইজ ক্যারি করা ঝামেলা, আমি এইটাও নিব না, কারণ এটা ক্যারি করতে 4-5 জন মানুষ লাগে, তো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়াটা একটু সমস্যা।
আচ্ছা, রাইট রাইট রাইট,
তো যারা মনে করেন যে এটা ক্যারি করা সমস্যা বা এটা নাড়াচাড়া করা একটা হ্যাসেলের ব্যাপার, তারা শেখ 30টা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা,
শেখ 30টা হচ্ছে আপনার 18 কেজি প্লাস 18 কেজি, 36 কেজি হচ্ছে স্পিকারটা।
শেখ 30, 36 কেজি। আচ্ছা,
আর এই যে এমবিফায়ারটা হচ্ছে 8 কেজি, তো টোটাল হচ্ছে 44 কেজি।
8 কেজি, 44 কেজি,
আর এই শেখ 70টা টোটাল হচ্ছে 76 কেজি।
76 কেজি,
হ্যাঁ, তো এইটা আমরা রাখবো হচ্ছে আপনার গত ভিডিওতে 98,000 বলছি, মাত্র 95,000 টাকা মুরাদ ভাই, 95,000 টাকা শেখ 30D।
রাইট, 95,000 টাকা।
যদি আপনার এইটা বিক্রি হয় দৈনিক 2টা বা 4টা, এটা হয়তো মাসে একটা দুইটা বিক্রি হয়।
হুম হুম,
এটা সবচাইতে রানিং একটা মডেল।
আচ্ছা, এই জন্য ভাই আজকে ডিসকাউন্টের পরেও এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দিয়েছি মাত্র 95,000 টাকা। আর 100% মেড ইন মালয়েশিয়া এবং 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন।
95,000 টাকা। আচ্ছা, ওয়ারেন্টি সহ।
আর শেখ 70Dটা হচ্ছে, এটা ইন্টারন্যাশনাল মার্কেটেই দামটা বাড়তি, আমাকে কেউ দোষারোপ করবেন না, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
ওকে। হুম হুম।
তো শেখ 70Dটা রাখবো 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000 টাকা।
হ্যাঁ, আর যেহেতু শেখ সিরিজে আছি, শেখ 10টা হচ্ছে বর্তমানে 59,000 টাকা দাম।
আচ্ছা। রাইট।
হ্যাঁ, শেখ 10D।
59,000 টাকা।
এই যে 10Dর এমপ্লিফায়ার মেশিনটা হচ্ছে এই যে এইটা, এই যে এটা, এই যে দেখেন, এই যে শেখ 10, শেখ 10।
ওকে। আচ্ছা। শেখ 10, রাইট।
হ্যাঁ, এখনো পর্যাপ্ত রেডি স্টক আছে আলহামদুলিল্লাহ। আরেকটা কিউট একটা স্পিকার দেখাবো, ব্লুটুথ স্পিকার।
আচ্ছা।
এইগুলা হচ্ছে কি ভাইয়া, আসলে মানে এত সুন্দর জিনিস, এগুলা খুব আদর করে আনবক্সিং করতে হয়, যত্ন করে নরম হাতে।
রাইট রাইট।
খুব চমৎকার প্রোডাক্ট। এইগুলা হচ্ছে কি আনকমন প্রোডাক্ট, তো যারা শৌখিন কাস্টমার, হ্যাঁ দুর্দান্ত একটা প্যাকেজিং।
ভাই এটার প্যাকেজিংটাও তো সুন্দর, মানে।
এবং এটার আপনার যেই চার্জার কেবলটা আছে, চার্জার কেবলটার মধ্যেও সনির খোদাই করা ব্র্যান্ডিং করা আছে।
হুম হুম।
এই যে একটু দেখিয়ে দেন, এই যে সনি লেখাটা, হ্যাঁ খোদাই করা আছে।
রাইট। হ্যাঁ হ্যাঁ, একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
এই প্রোডাক্টটা হচ্ছে কি মুরাদ ভাই, যারা খুব শৌখিন কাস্টমার, যেমন সাথে অনেকে আছে যে ঢাকার বাইরে বিভিন্ন বিভিন্ন সময় ট্যুরে যায় বা বিভিন্ন জায়গায় জার্নিতে যায়, তখন এটা সাথে থাকলে একেবারে কাফি।
আচ্ছা। হুম হুম। সফর সঙ্গী হিসেবে এটা একদম।
খুব চমৎকার প্রোডাক্ট, কালারটাও কিন্তু দারুণ একটা দুর্দান্ত কালার, সনির কিন্তু একেবারে খোদাই করে লেখা আছে, ব্লুটুথ স্পিকার, এবং এটা সম্পূর্ণ ওয়াটার রেজিস্ট্যান্ট, আপনার পানির নিচে নিয়েও এটা বাঁচাইতে পারবো, পানি ঢুকবে না ইনশাল্লাহ, Water proof, right.
রাইট। এক্স্যাক্টলি। রাইট। ভাই তার মানে ওয়াটার প্রুফ। আচ্ছা।
এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে ইউএলটি, এই যে দেখেন, ULT field 1, Field 1।
ULT। right.
এটার দাম রাখবো হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
খুব চমৎকার জিনিস। আসলে অনেকে মন্তব্য হয়তো করবে না, এত ছোট জিনিস এত দাম কেন? আসলে এইগুলা সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানে এগুলার দাম কেমন।
রাইট।
সুতরাং যে নিবে না সেই মন্তব্য করবে, এক্স্যাক্টলি।
জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
আর যারা নেওয়ার তারা চোখ বুঝা এসে নিয়ে নিবে ভাই, যার যেটা দরকার, যার যেটা প্রয়োজন সে সেটা খুঁজা বাইর করে নিবে আপনাকে।
রাইট রাইট। একদম নিবে। এক্স্যাক্টলি।
15,000 টাকা দাম।
আচ্ছা
এরপরে কি দেখাবো মুরাদ ভাই? এরপর হচ্ছে আমাদের আরো কিছু হোম থিয়েটার কিন্তু আমাদের আসতেছে, অলরেডি আসতেছে।
আচ্ছা
এটা আমাদের যেমন এই যে দেখেন শেখ 70-র কিন্তু নতুন কালেকশন গুলা ঢুকছে। এরকম আপনারা যেখান থেকেই নেন এরকম ওয়ান টেপ, আমি একটু দেখায় দেই, একটু এটা একটু সরাও, আমি একটু কেন দেখায় দেই, মানুষ বিভ্রান্তিতে পড়া যায়।
আচ্ছা আচ্ছা। শিওর।
এরকম দেখবেন কি একটা টেপ, সিঙ্গেল টেপ, এক টেপের উপরে আরেকটা, ওইগুলা হচ্ছে খোলা হয় নাই, বাংলাদেশের আলো বাতাস স্পর্শ করে নাই।
আচ্ছা।
তো এরকম অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের কালেকশনে আছে।
ভাই কিন্তু আজকে খুবই সুন্দর একটা জিনিস বোঝাই দিছে।
হ্যাঁ, তো যারা নিতে চান, আরো যদি কোনো ইনফরমেশন জানার থাকে ভিডিও স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন।
আচ্ছা।
নামাজের সময় ছাড়া যে কোনো সময় ফোন দিলে আমি ফোন কল রিসিভ করি।
সব সময় ভাইয়াকে পেয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের সবটা কিন্তু সপ্তাহে 7 দিনে 7 দিনে ওপেন থাকে, সকাল 10টা থেকে রাত্র 9টা পর্যন্ত ইনশাল্লাহ।
7 দিনই ওপেন থাকে। আচ্ছা।
তো আজকের ভিডিওটা হোম থিয়েটারে এই ছিল মুরাদ ভাই, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরো কিছু নতুন আনকমন মডেল দেখিয়ে দিব।
ইনশাল্লাহ। Thank you very much ভাইয়া সময় দেওয়ার জন্য। তাহলে আজকে এখানে
তবে একটা ঘোষণা দিতে ভুলে গেছি ভাইয়া, আমাদের জেনারেল ইলেকট্রনিক্স এর প্রোডাক্ট যদি কেউ কপি বা 2 নম্বর প্রমাণ করতে পারে 10 লক্ষ টাকা পুরস্কার আছে।
কি জিনিস ভাইয়া? আচ্ছা। 10 লক্ষ টাকা পুরস্কার।
একেবারে এই চ্যালেঞ্জটা কিন্তু একেবারে শুরু থেকে ছিল, এখনো আছে এবং ইনশাল্লাহ আগামীতেও থাকবে।
শুরু থেকে, রাইট। আচ্ছা।
তো যাদের হিম্মত আছে চ্যালেঞ্জটা নিতে পারেন।
ইভেন দেশের প্রচলিত আইনে যে শাস্তি ওইটাও কিন্তু আমরা মাথা পেতে নিব ভাইয়া।
আচ্ছা, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।